আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আমি আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টিপসটা হচ্ছে জাম। জাম দিয়ে কি কি উপকার হয়, জাম দিয়ে কি কি রোগ সারে, জাম দিয়ে কি কি উপকার পাওয়া যায়, জামে কি কি থাকে, সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোকপাত করব। চলেন শুরু করা যাক, ভিডিওতে যাই, মূল ভিডিওতে। জাম গ্রীষ্মকালীন ফল। এটি দেখতে সাধারণত কালো বর্ণের, খুব ছোট হয়, খুব ছোট হয় সাইজে। জাম আবার দুই ধরনের হয়, ছোট জাম এবং বড় জাম। এবং জাম খেতে হালকা টক এবং মিষ্টি হয়ে থাকে, স্বাদের হয়ে থাকে। এবং জামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন সি এবং zinc, copper, glucose, dextrose, fructose, fibre, oxygen, সেলুসাইটোস, অসংখ্য উপাদান। এছাড়াও জামে রয়েছে অনেক স্বাস্থ্যকর উপকারিতা রয়েছে। এবং এছাড়াও জামে রয়েছে অনেক সুস্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করা হয় এবং সুস্বাস্থ্যকর পরিধি এর ভিতরে আছে। চলুন তা জেনে নেই জামের স্বাস্থ্যকর উপকারিতা সমূহ। মানসিকভাবে সচেতন রাখে, মানসিকভাবে সতেজ রাখে, মানে মানুষকে সুস্থ রাখে এবং স্বাভাবিক নিয়ন্ত্রণে রাখে এই জাম। জামে গ্লুকোজ, ডেক্রোজ ও ফ্রুটোজ রয়েছে, যা মানুষকে যোগায় কাজ করার শক্তি, যা মানুষকে যোগায় কাজ করার শক্তি। বয়স যত বাড়তে থাকে মানুষ ততই হারাতে থাকে স্মৃতিশক্তি এবং জাম স্মৃতিশক্তি প্রখর রাখতে সাহায্য করে। ডায়াবেটিক্স নিরাময়ে সাহায্য করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য জাম ভীষণ উপকারী। এক গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত জাম খাওয়ার ফলে 0.5, 5.6.5%, 6.5% মানুষের ডায়াবেটিক্স কমে গেছে। এটি রক্তের চিনির মাত্রা কমাতে সাহায্য করে। জাম ডায়াবেটিস রোগীর রক্তের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে থাকে এবং ডায়াবেটিস রোগীর রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে শরীর সুস্থ রাখে। এবং জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং ভিটামিন সি জনিত রোগ দূর করে। জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং ভিটামিন সি জাতীয় রোগ যেগুলো আছে সেগুলোকে জাম সারাতে সাহায্য করে থাকে। জামে প্রচুর পরিমাণ রয়েছে ভিটামিন সি, যার জন্য এটা দেহে ভিটামিন সির ঘাটতিজনিত রোগ প্রতিরোধ করতে করে থাকে এবং করতে সাহায্য করে। এছাড়াও মুখের দুর্গন্ধ রোধ, দাঁত মজবুত, দাঁতের মাড়ি শক্ত এবং মাড়ির ক্ষয়রোধকেও প্রতিহত করে এই। এতে বিদ্যমান রয়েছে পানি, লবণ, খনিজ এর মতো উপাদান। গরমে শরীর ক্লান্ত ভাব থেকে রক্ষা করে এই জাম এবং শারীরিক দুর্বলতা সারায় এই জাম। শারীরিক দুর্বলতা দূর করতে সক্ষম এই জাম। যারা অতিরিক্ত ঘামেন তাদের জন্য তো জাম খাওয়া কোনো কথাই নেই। যারা অতিরিক্ত ঘামেন, ঘেমে থাকেন, তাদের জন্য জাম খুব উপকারী। এবং জামে দেখা মিলে বেশি পরিমাণে আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করে। আয়রনের প্রচুর পরিমাণ থাকার কারণে যাদের শরীরে ব্লাড নাই, রক্ত কম, তাদের জন্য খুব উপকারী জাম। তারা বেশি বেশি করে জাম খাবেন। যাদের রক্ত পরিমাণ 10 লেভেলের নিচে, তারা প্রচুর পরিমাণে সিগনিয়াল জাম খেতে থাকবেন। জাম যারা বেশি বেশি খাবেন তাদের রক্তের পরিমাণ বেড়ে যাবে। তাতে জামে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এই কারণে রক্তের আয়রনের ঘাটতি পূরণ করে শরীরে ব্লাড উৎপাদন করতে সাহায্য করে। এবং জাম হার্টকে ভালো রাখে। জামে রয়েছে কোলেস্টেরলের মাত্রা, জাম কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ভালো রাখে। জাম রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট ভালো রাখে। এছাড়াও শরীরের দূষিত কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমিয়ে দেহের প্রতিটি প্রান্তে অক্সিজেন প্রবেশ করায়। তাহলে তো বুঝতে পারছেন, জাম আমাদের দেহের কার্বন ডাইঅক্সাইড এটাকে দূরীকরণ করে এবং প্রতিটা জায়গায় অক্সিজেনকে প্রবেশ করাতে সাহায্য করে এই জাম। এই জামের জুড়ি নেই। এই জাম অনেক উপকারী। এই জাম আমাদের দেহের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসে। যাদের শরীরে প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি থাকে এবং হার্টের সমস্যা আছেন, হার্টবিটকে ভালো রাখবেন, তারা অবশ্যই অবশ্যই জাম খাবেন। জামের কোনো জুড়ি নেই। জাম আপনার দেহের মূল্যবান সম্পদগুলোকে ভালো রাখতে সাহায্য করে। জাম আপনার রক্তের স্বল্পতা বাড়িয়ে দেয়, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, কার্বন ডাই অক্সাইড আপনার শরীর থেকে বের করে দেয়, অক্সিজেনের মাত্রা আপনার শরীরে বেশি পরিমাণে বৃদ্ধি করে দেয়। অতএব এই ছিল আজ করার মতন টিপস। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা ভিডিওটাকে ফলো করবেন এবং যে টিপসগুলো দেওয়ার চেষ্টা করলাম সেই টিপসগুলো আপনারা ফলো আপ করবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আপনাদের উপকার নিয়েই আমি আছি। আবারও আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।